নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আলুর পুরি রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আলুর পুরি অনেক খেয়েছেন, এবার বানিয়ে ফেলুন বাড়িতে থাকা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের আলুর পুরি। যেমন বলের মতো গোল গোল হয়, তেমনই হয় ফুলকো ফুলকো আর তেমনই ক্রিস্পি। তৈরি করা ভীষণ সহজ, কোনো ঝামেলা ছাড়া এটি তৈরি করা যায়। ফলে যখন তখন খুশি বাড়িতে থাকা আলু দিয়ে এই আলুর পুরি বানিয়ে সকলকে খুশি করে দেওয়া যাবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নিই আজকের এই রেসিপিটি। বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 কাপ আটা। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য চিনি, আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা আমি এখানে ময়ান হিসেবে ব্যবহার করছি। এবার এই আটাটাকে তেলের সাথে খুব ভালোভাবে ঘষে ঘষে মিলিয়ে নিতে হবে। আজকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখতে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবার বন্ধুরা, আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি লুচির জন্য যেরকম ডো তৈরি করতে হয় ঠিক সেই রকম। বন্ধুরা, আটার ডোটা আমি তৈরি করে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে মেখে মেখে মোলায়েম করে নিতে হবে। এরপর আমি এর ওপর দিয়ে একটু তেল মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে 2 পিস আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে গ্রেট করে নেওয়ার কারণ হলো রেসিপিটি করার সময় আলুর কোনো গোটা থাকবে না, গোটা থাকলে রেসিপিটা ভালো হবে না। দুটো আলুকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব ধনেপাতা।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, রোস্টেড জিরে আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। সব শেষে দিয়ে দেবো 2 চামচ মতো ব্রেড ক্রামস। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে পাউরুটি গুঁড়ো করে দিতে পারেন বা টোস্ট বিস্কুট গুঁড়ো করেও দিতে পারেন। আর যদি না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে ব্রেড ক্রামসটা দিলে এই পুরের বাইন্ডিংটা খুব ভালো হয়। বন্ধুরা, আলুটা আমি মেখে নিয়েছি। এবার আমি দুই হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিলাম। এবারে আমি এই আলুর থেকে কিছুটা আলু নিয়ে একটা টিক্কি তৈরি করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা দেখুন, আমি দুই হাত দিয়ে চেপে চেপে একটা টিক্কি শেপ করে নিয়েছি। আমার এই আলুর পুরটা দিয়ে যতগুলো সম্ভব ততগুলোই টিক্কি করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। 10 মিনিট পর আমি মেখে রাখা ডোটা থেকে লেচি কেটে নেব। এখান থেকে আমার 7টা থেকে 8টা মতো লেচি হয়েছিল। এবার লেচিগুলোকে নিয়ে আমি বড় আকারের লুচির মতো বেলে নেব। তলায় যাতে লেচিগুলো আটকে না যায় তাই জন্য আমি তেল দিয়ে দিয়েছিলাম। লুচিগুলো বেলে নিয়েছি। দেখুন, আমি খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি, মাঝারি রেখেছি। আমি দুটো লুচি করে নিয়েছি। এবার আপনাদের দেখানোর জন্য আমি প্রথমে একটা করে দেখাচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যেরকম সাইজের বাটি থাকবে সেইটা নিলেই হবে। এবার বাটির ওপরে আমি একটা লুচি দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে আলুর টিক্কি করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আর একটা লুচি দিয়ে আমি এইটাকে কভার করে দিচ্ছি। এরপর দুটো আঙুল দিয়ে চেপে চেপে আমি এটাকে আটকে দিচ্ছি। এতে করে মাঝখান দিয়ে পুরটা বেরোবেও না, এছাড়া বাটির শেপে এটা কেটে যাবে বা কাটতে আমার সুবিধা হবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি পুরোটা করে নিয়েছি। এবারে এক্সট্রা যে পার্টগুলো আছে সেগুলোকে আমি ছিঁড়ে নিচ্ছি। এইটাকে আমি পরের বার আবার লুচি করতে ব্যবহার করে নেব। এবারে বন্ধুরা, বাটিটাকে উপর করে দিলেই দেখুন এই পুরিটা বেরিয়ে আসছে। কি সুন্দর বাটির মাপে হয়েছে, দেখতেও কি সুন্দর হয়েছে। এবার আমি চারধারটা একটু চেপে চেপে দিচ্ছি যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, ওই ফাঁকা দিয়ে যাতে আলুটা বেরিয়ে না যায়। বন্ধুরা, পুরি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে থাকা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের আলুর পুরি বানিয়ে দেখুন। এগুলোকে আমি ভেজে নেব, তার জন্য আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই পুরিগুলো দেওয়ার সময় তেলের ফ্লেমটা মাঝারিতে রাখতে হবে। এই পুরিগুলো যেমন বলের মতো গোল গোল হয়, তেমনই ফুলকো ফুলকো হয় আর ভীষণ ক্রিস্পি হয়। তৈরি করাও খুব সহজ, কোনো ঝামেলা নেই। যখন তখন খুশি বাড়িতে থাকা আলু দিয়ে এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারেন। আর এইভাবে আলু পুরি বানিয়ে বাড়ির সকলকে খুশি করেও দেওয়া যাবে। দেখুন, আমি বেশ সুন্দর করে দুই পাশ ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার দুই পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা পুরি ভেজে নেব। আমি আর একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর এগুলো ফুলছে আর বলের মতো গোল গোল হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।